ইসলামী ছাত্র শিবির তোমাদের চেহারা পাল্টিয়ে দিবেই দিবে ইনশাআল্লাহ। সন্ত্রাসকে আমরা আর বাংলাদেশে মাথা উঁচু করে দাঁড়াতে দেব না, দিব না, দিব না ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।
ফ্যাসিবাদ পরবর্তী সময়ে এরকম একটি ইস্যু নিয়ে আজকে এখানে দাঁড়াতে হবে, এটা আমাদের কল্পনা ছিল না। আজকে এমন একটা ইস্যু নিয়ে দাঁড়িয়েছি, যারা ইস্যু ক্যাম্পাসগুলোতে তৈরি করছে তারাই অন্য একটা গ্রুপের উপর আবার এর দায় চাপাচ্ছে। বিগত পনেরো বছরে ছাত্র শিবিরকে নাকি কোনো গণতান্ত্রিক আন্দোলনে তারা দেখে নাই। আমরা বলতে চাই ভাই, আপনাকে সম্মান রেখে বলছি, আপনি অনেক বড় একজন মানুষ, আমরা মহানগর পর্যায়ের দায়িত্বশীল, আপনাকে সম্মান রেখে বলছি ভাই, আপনি তো রাজপথে ছিলেন না, আপনি দেখবেন কিভাবে? এই যুগে এসে আপনাদের যে কর্মকাণ্ড মিডিয়াগুলোতে আছে, এই মিডিয়াগুলোর এই যে আপনাদের কর্মকাণ্ডগুলো উন্মোচিত হচ্ছে, এর মধ্য দিয়ে ছাত্র সমাজ, জাতি ইতিমধ্যে জেনে গেছে কারা সন্ত্রাসী সংগঠন, কারা ধর্ষক, কারা চাঁদাবাজ। কমার্স কলেজের ঘটনা ইতিপূর্বে আপনারা মিডিয়ার মাধ্যমে অনেক ক্যাম্পাসে দেখেছেন, আপনারা দেখেছেন গতকালকে তিতুমিরের ঘটনা, এর আগে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের ঘটনা, গ্রাফিক্স আর্টসের ঘটনা। এই ঘটনাগুলো জানান দেয় ছাত্র ছাত্র দল তারা নতুন করে আবার ছাত্রলীগের রাজনীতি পুনর্জীবন করতে চায়। সর্বশেষ বিএনপিকে নিয়ে দুটা কথা বলবো। আপনারা এখনো আল্লাহর রাস্তায় ক্ষমতায় আসেন নাই, ইতিমধ্যে আপনারা হিসু ফুল এবং আমাদের এই বাংলার জনগণকে যেভাবে আপনারা কটাক্ষ করে কথা বলা শুরু করছেন, আপনারা ইতিমধ্যে মনে হয় কোন দেশের ইতিমধ্যে কোন দেশের আশ্বাস মনে হয় পেয়ে গেছেন যে আপনারা ক্ষমতায় আসবেন। যদি আপনারা সেটা পেয়ে গিয়ে থাকেন, যদি এদেশের মানুষের ভোটের আপনার প্রয়োজন না হয়, তাইলে আমাদের কোনো বক্তব্য নাই। তাইলে আপনাদের জন্য ছাত্র আওয়ামী লীগের যে দশা, সে দশার জন্য অপেক্ষা করেন।
ছাত্র দলের প্রতি আমার একটা সিম্প্যাথি আছে, কেন জানেন? গত পনেরো বছরের পনেরো ষোলো বছরের যে দীর্ঘ আন্দোলন, সে আন্দোলন ছাত্রদের আমাদের সহযোদ্ধা ছিল। সে সিম্প্যাথি দেখে এখনো আমরা আহ্বান করতে চাই, আপনারা এই সময়টুকু থাকতে সকল অপরাধী থেকে আপনাদেরকে দল থেকে ছিন্ন করুন, দল থেকে বহিষ্কার করুন, শাস্তি নিশ্চিত করুন। এ ধরনের অপরাধকে জাস্টিফাই করতে আসবেন না। আপনাদের দলকে টপ টু বটম পুরোটা আপনারা ধারণ করতে শিখুন সত্যের পথটা। অন্তত আপনাদের সভাপতি যে শিবিরের উপর দায় দিয়ে দেয় দায় দিয়ে দাও যে নির্দেশনা দিয়েছে, সেটা অন্তত আপনারা ফলো করবেন না। সেই বিশ্বাস ছাত্র দলের সকল কর্মীর কাছ থেকে আমি পেতে চাই, সেই বিশ্বাস আমরা অর্জন করতে চাই। অথবা যদি আপনারা সে আপনাদের দলীয় প্রধানের নির্দেশনা শিবিরের উপর দায় দিয়ে দাও সেই প্র্যাকটিস ফলো করতে চান, করতে থাকেন, তাহলে অপেক্ষা করেন, এ বাংলার ছাত্র জনতা আপনাদেরকে দেখবে ইনশাআল্লাহ।
হেল্প ডেস্কের উপর কিভাবে তারা আক্রমণ করেছে আমরা দেখতে পেয়েছি। বিগত দিনে ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটে তারা একজন শিক্ষার্থীকে রাতভর নিপীড়ন করে এবং তাকে উলঙ্গ করে তার ভিডিও ধারণ করে তারা হুমকি দিয়েছে। আমরা দেখতে পেয়েছি ফরিদপুরে তারা শিক্ষার্থীদেরকে, মেয়ে শিক্ষার্থীদের উপরে হামলা চালিয়েছে, একজন শিক্ষার্থীকে তারা ধর্ষণ করেছে। আমরা দেখতে পেয়েছি বাম সংগঠনগুলো আবরার ফাহাদকে, আবরার ফাহাদের এই হত্যাকাণ্ডকে তারা জায়েজ করার চেষ্টা করছে। আমরা বাম সংগঠনকে বাম সংগঠনকে আমরা বলতে চাই, আশির দশকে আপনারা যেভাবে হত্যাকাণ্ড চালিয়েছেন, ইসলামী ছাত্র শিবিরের বাইশ জন ভাইকে আপনারা হত্যা করেছেন, বর্তমান বাংলাদেশে আপনারা সেই সন্ত্রাসী কার্যক্রম আর চালাতে পারবেন না। ছাত্র শিবির সাধারণ ছাত্রদেরকে নিয়ে আপনাদের এই সন্ত্রাসী কার্যক্রমকে আর বরদাস্ত করবে না। প্রিয় উপস্থিতি, আমরা দেখতে পাচ্ছি ছাত্রদল সারা দেশে তারা নৈরাজ্য সৃষ্টি করে তাদের নেতৃবৃন্দর তাদের নেতৃবৃন্দর নির্দেশে তারা সেই দায় শিবিরের উপর চাপানোর যে হীন প্রচেষ্টা করতেছে, সেই প্রচেষ্টাকে সাধারণ ছাত্ররা আর গ্রহণ করছে না। আমরা ছাত্রদলকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা আপনাদের নেতাকর্মীদের লাগাম টেনে ধরুন। ছাত্রলীগের যে পরিণতি হয়েছে, নচেত আপনাদের পরিণতি আরো অনেক ভয়াবহ হবে। আমরা প্রশাসনকে বলতে চাই, আপনারা ছাত্রদল সহ বাম সংগঠনগুলো যেই সন্ত্রাসী কার্যক্রম চালাচ্ছে, আপনারা তাদেরকে গ্রেফতার করুন, আইনের আওতায় আনুন। সে উদাত্ত আহ্বান রেখে আমার কথা শেষ করছি। সালামু আলাইকুম রহমতুল্লাহ।